বিশ্বকাপের চিন্তা এখন করতে রাজি নন বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। সকালে মিরপুর স্টেডিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। সায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন হৃদয় খান।
অনুশীলনের শুরুটা হলো ফুটবলে। গা গরমের পর শুরু হলো ফিল্ডিং অনুশীলন, পরে ব্যাটিং ও বোলিং। বাংলাদেশের এই প্রস্তুতির কারণ আয়ারল্যান্ড নারী দলের বিপক্ষে সিরিজ। ৩ ওয়ানডের সবগুলোই হবে মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। বুধবার হবে প্রথম ম্যাচ। এই সিরিজ সামনে রেখে বাংলাদেশ দল প্রস্তুতি নিচ্ছে লম্বা সময় ধরেই। সকাল থেকেই মাঠে ঘাম ঝরিয়েছেন জ্যোতি, নাহিদা, ফারজানারা। অনুশীলন শেষ করে সংবাদ সম্মেলনে আসেন বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি।
কে স্ট্রং সেটা আসলে রিসেন্টলি যদি আমাদের কিছু সিরিজ দেখেন, এক্সেপ্ট অস্ট্রেলিয়া,
এ সময় আপাতত বিশ্বকাপের চিন্তা বাদ দিয়ে সিরিজ জিতে পয়েন্ট নেয়ার দিকে মনোযোগ দিতে চান বলে জানান জ্যোতি।
মোর ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় যে এখন আমাদেরকে ফোকাস করা যে প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ খেলা, কারণ আমাদের হাতে এইটা সহ আরেকটা বাইরের সিরিজ আছে। সো পয়েন্ট গ্র্যাব করা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সো সিরিজ ওয়াইজ যদি চিন্তা করি, সো ডেফিনেটলি আগে আমাদের এই পয়েন্টগুলো নেওয়ার দিকে মনোযোগ থাকবে বেশি।
আয়ারল্যান্ডের সঙ্গে জয়ের হার বেশি জানিয়ে নিগার সুলতানা জ্যোতির দাবি, ঘরের মাঠের কন্ডিশনে বাংলাদেশ দলই বেশি শক্তিশালী।
ফার্স্ট অফ অল আমরা কিন্তু ওয়ান ডে থেকে ড্র করছি এবং বিভিন্ন ভ্যালিড এবং লম্বা সময় পরে ওয়ান ডে খেলা এবং হোম কন্ডিশন, আমি মনে করি যে আমাদের ওয়ান ডে যে প্লেয়ারগুলো বেসিক্যালি যারা রান করে আসে কনসিস্টেন্ট, তারা খুব ভালো করেছে সেই সব ম্যাচগুলোতে। সো আমি কনফিডেন্ট টিম নিয়ে।
বাংলাদেশ নারী ক্রিকেট দল আয়ারল্যান্ড সিরিজের ৩ ম্যাচের পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও খেলবে ৩ ম্যাচ। এই ৬ ম্যাচেই নির্ধারিত হবে চ্যাম্পিয়নশিপে ১৩ পয়েন্ট নিয়ে ৯ নম্বরে থাকা বাংলাদেশ বিশ্বকাপে সরাসরি খেলবে কিনা। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.